প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিও টপিক হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। অর্থাৎ বিভিন্ন প্রজেক্ট পেপারে আমাদের কৃতজ্ঞতা স্বীকার বলে একটি পেজ রয়েছে বা এই জায়গাটি লিখতে হয়। তো এটি কিভাবে লিখতে হবে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, মাত্র 3 মিনিটের ভিডিও। ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। মনে রাখবেন, এর আগের ভিডিওতে আমি খুব সহজে দেখিয়ে দিয়েছি যে জন্মের প্রমাণপত্রের জন্য কিভাবে গ্রাম প্রধানের কাছে আবেদন করতে হয়। যদি ভিডিওটি প্রয়োজন মনে করেন তাহলে দেখতে পারেন, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে। আর মনে রাখবেন, এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের শিক্ষা সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন। দেখো, প্রথমে বলছি প্রজেক্টের কৃতজ্ঞতা স্বীকার লেখার জন্য প্রথমে এরকম একটা সাদা পেজ নিয়ে নেবে, প্রয়োজনে একটু বর্ডার টেনে নেবে, লাইন টেনে নেবে এবং উপরে একটা কালি দিয়ে লিখে নেবে কৃতজ্ঞতা স্বীকার। এটা লেখার পর একটু প্যারা ভাগ করে লিখবে, আমার প্রজেক্ট গাইড প্রিয় শিক্ষক, আমার প্রজেক্ট গাইড প্রিয় শিক্ষক। এখানে খালি জায়গা একটু দেখো রয়েছে, এই খালি জায়গায় যে শিক্ষক হবেন, অর্থাৎ যে আপনাকে প্রজেক্টটা সাহায্য করেছেন করার জন্য, উনার নাম হবে এখানে, মহাশয়কে আমার শ্রদ্ধা। এই খালি জায়গাটা একটু লক্ষ্য করবে, যিনি আপনাকে সাহায্য করেছেন প্রজেক্টটা তৈরি ক্ষেত্রে তার নামটা এখানে হবে। আমি শ্রদ্ধা জানাই এবং হার্দিক ধন্যবাদ জ্ঞাপন করি। তিনি এই পরিকল্পনা বলতে এই প্রজেক্টের পরিকল্পনা রূপায়ণের ক্ষেত্রে আমাকে সামগ্রিকভাবে সাহায্য করেছেন। প্রজেক্টের ধারণা তৈরি, তথ্য সংগ্রহ, বিভিন্ন চিত্রসহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে এবং একটি মডেল প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে প্রতিটি স্তরে সহযোগিতা করেছেন। এজন্য আমি তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আশা করি বুঝতে পেরেছ কী লিখতে হবে। শুধু প্রথমে লেখার ক্ষেত্রে ওই জায়গাটা একটু লক্ষ্য করবে, যে শিক্ষক আপনাকে সাহায্য করেছেন ওনার নামটা ব্যবহার করবে এবং মহাশয়কে আমি শ্রদ্ধা জানাই এবং হার্দিক ধন্যবাদ জ্ঞাপন করি। এখানে প্রয়োজনে আপনি আরও সুন্দর ভাষা ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তিনি এই পরিকল্পনা বলতে ওই প্রজেক্টের যে ধারণাটা দিয়েছেন রূপায়ণের ক্ষেত্রে আমাকে সামগ্রিকভাবে সাহায্য করেছেন। এখানে উল্লেখ করছি যে ওই শিক্ষক আমাকে সামগ্রিকভাবে সাহায্য করেছেন। প্রজেক্টের ধারণা তৈরি, অর্থাৎ প্রজেক্টটা তৈরি করার ক্ষেত্রে যে যে জিনিসের প্রয়োজন উনি আমাদেরকে এই ধারণা দিয়েছেন। তৈরির তথ্য সংগ্রহ, কীভাবে তথ্য সংগ্রহ করব, বিভিন্ন চিত্র কোথা থেকে চিত্র সংগ্রহ করব, কে বলেছেন? ওই শিক্ষক বলেছেন। বহু মূল্যবান পরামর্শ দিয়েছেন এবং একটি মডেল প্রজেক্ট এবং সুন্দর একটা মডেল প্রজেক্ট তৈরি করার ক্ষেত্রে প্রতিটা স্তরে অর্থাৎ সব ক্ষেত্রে সহযোগিতা করেছেন। এজন্যই আমি তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আশা করি বুঝতে পেরেছেন। এবং নিচে দেখো কি লিখতে হবে, শিক্ষার্থীর স্বাক্ষর। এখানে যে শিক্ষার্থী জমা দিচ্ছে, প্রজেক্টটা তৈরি করেছে, তার স্বাক্ষর হবে এখানে। আর বাম দিকে এখানে তারিখটা উল্লেখ করে দেবে।
এখানে আবার বলতে পারো যে তারিখটা কোন তারিখ হবে, তারিখটা যেদিন তুমি প্রজেক্টটা জমা করবে সেই তারিখটা এখানে উল্লেখ করে দেবে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে একটি কৃতজ্ঞতা স্বীকার লিখতে হয়। যদি তারপরে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। ধন্যবাদ।